আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি ছাব্বিশ বছর পোলাপানরা, তোমরা সবাই কেমন আছো? সাগর ম্যাথ ল্যাবে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে তোমাদের যে ফিজিক্স নামক যে সাবজেক্টটা আছে, এটা নিয়ে তোমরা যারা প্যারা খাইতেছো, তোমরা যারা বলতেছো যে ফিজিক্স আসলে কিভাবে ভালো করা যায়, তো তোমাদের জন্য মূলত ভিডিওটা আমি নিয়ে আসলাম। কারণ তোমাদের যতগুলো বিজ্ঞানের সাবজেক্ট আছে বা সায়েন্সের যতগুলো সাবজেক্ট আছে, এই সাবজেক্টের মধ্যে সবচেয়ে কনসেপচুয়াল যদি কোনো সাবজেক্ট থাকে সেটা হচ্ছে ফিজিক্স। তো ফিজিক্স হচ্ছে এমনই একটা সাবজেক্ট যেখানে তোমাকে বুঝে বুঝে পড়তে হবে, অর্থাৎ প্রত্যেকটা টপিক একদম ক্রিস্টাল ক্লিয়ার ধারণা থাকতে হবে। যদি ক্রিস্টাল ক্লিয়ার ধারণা না থাকে তাহলে এই যে সাবজেক্ট যেটা, এটাতে আসলে ভালো করা খুবই মুশকিল, ঠিক আছে? তো আমি আজকে বেশ কয়েকটা টিপস নিয়ে আলোচনা করবো, সেটা যদি তুমি ফলো করো তাহলে তুমি খুব ইজিলি এটাতে ভালো করতে পারবা। So number one, tips number one কি, সেটা হচ্ছে ফিজিক্সে কনসেপ্ট খুব ম্যাটার করে, ঠিক আছে? ফিজিক্সে প্রথমে যেটা বললাম, যেটা শুরু করলাম যে কনসেপ্ট খুবই ভ্যারি করে, অর্থাৎ তুমি যদি কোনো টপিক যদি ভালো মতো না বোঝো, না বুঝে যদি ম্যাথ সলভ করতে চাও তাহলে ম্যাথ সলভ হয়তো বা করতে পারো, বাট দুই দিন পরে তুমি ভুলে যাবা, ঠিক আছে? এবং ওটা পরীক্ষা আসলে তুমি পারবে না, একটু ঘুরাই পেঁচা দিলেই শেষ, বোঝা গেছে? এখন আমি একটা অধ্যায়ের কনসেপ্ট বুঝলাম, আমার কনসেপ্ট বোঝা শেষ, তাহলে কি করতে হবে? এখন ওই কনসেপ্টের আন্ডারে কোন কোন ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো আমাকে করতে হবে। অর্থাৎ এটার জন্য দরকার হচ্ছে type wise M C Q, sorry type wise তোমাকে প্রবলেম সলভ করতে হবে, ঠিক আছে? কারণ কারণ তোমরা যারা এসএসসি তে পড়তেছো তাদের আসলে ব্যাপারটা কি, প্রত্যেকটা অধ্যায় না তোমাদের খুব বেশি একটা টাইপ নেই, দেখা গেছে চার পাঁচটা এর মধ্যেই আসলে থাকে, ঠিক আছে? মানে খুব গুরুত্বপূর্ণ যে আমি টাইপ ক্যাটাগরাইজ করি তাহলে দেখা যায় কি চার পাঁচটার উপরে আসলে টাইপ হয় না। তাহলে এখন এই টাইপ ওয়াইজ ম্যাথ গুলো তোমরা কোথায় পাবা? তোমাদের মূলত এই যে রয়্যাল যে গাইডটা আছে সেখানে তোমরা চাইলে দেখতে পারো, আরো হয়তো বা থাকতে পারে, আমার জানা মতে এটাই মনে হয় এসএসসি লেভেলের জন্য বেশ পপুলার একটা গাইড বই মনে হয়, ঠিক আছে? কনসেপ্ট বুক, অর্থাৎ কনসেপ্ট আকারে বা টাইপ ওয়াইজ আকারে এখানে সাজানো আছে ম্যাথগুলো, তোমরা চাইলে ওইখান থেকে সলভ করতে পারো, ঠিক আছে? এতে করে কি হবে, তুমি কনসেপ্ট বুঝলা, অর্থাৎ কোন কনসেপ্টটা তুমি বইয়ের মধ্যে পড়লা সেই সেই কনসেপ্টের আন্ডারেই এখানের মধ্যে ম্যাথ ম্যাথ দেওয়া আছে এবং এটা তুমি সলভ করলা, তোমার কনসেপ্টও ক্লিয়ার হলো, সাথে সেই রিলেটেড ম্যাথও সলভ করা হয়ে গেল। তারপর তারপর হচ্ছে প্র্যাকটিস করা। একটা প্রবলেম একটা প্রবলেম অ্যাটলিস্ট দুই থেকে তিনবার সলভ করতে হবে, দুই থেকে তিনবার। এখন একটা কথা বলি, তুমি মনে করো একশোটা প্রবলেম একবার করে সলভ করলা আর তিরিশটা প্রবলেম তুমি তিনবার করে সলভ করলা, আমার কাছে যেটা মনে হবে যে সেকেন্ড যে অপশনটা তুমি বেছে নিছো, সেকেন্ড অপশনটা, সেটা তোমার জন্য বেটার হবে।
কি কারণে? কারণ একটা ম্যাথ তুমি যদি দুই তিনবার বা আরো বেশি প্র্যাকটিস করো, তাহলে ওই ম্যাথটা যদি আসে ওইটা পরীক্ষায় ভুল হওয়ার চান্স কিন্তু খুবই কম, এবং তুমি খুব টাইম ওয়াইজ টাইম ম্যানেজমেন্ট করে শেষ করতে পারবা। এজন্য দরকার প্র্যাকটিস প্লাস একই ম্যাথটা বারবার করা, যাতে করে কি হয়, যাতে করে তুমি ওই ম্যাথটাতে এফিসিয়েন্সি আনতে পারো। বোঝা গেল? অর্থাৎ প্রত্যেকটা টাইপ থেকে আমি এমন ভাবে চেষ্টা করবো যাতে করে প্রত্যেকটা টাইপ থেকে আমার অ্যাটলিস্ট পাঁচ থেকে দশ বা দশটা করে ম্যাথ আমার সলভ সলভ করা হয়ে যায়। ঠিক আছে? তাহলে এতে করে কি হবে, দেখা যাবে কি প্রত্যেকটা টাইপ থেকে তুমি অলমোস্ট পঞ্চাশটা করে ম্যাথ সলভ করে ফেলছো। এতে করে তোমার ফিজিক্সের কনসেপ্ট প্লাস প্র্যাকটিস প্লাস হচ্ছে গিয়ে অ্যাকিউরেসি অনেক বেশি হবে। বোঝা গেছে? তিন নাম্বার লাস্ট যেটা চার নাম্বার সেটা হচ্ছে টেস্ট পেপার সলভ করতে হবে। যদিও বা এই যে টাইপ ওয়াইজ যে মানে প্রবলেম সলভ গুলো আছে, এখানে আসলে টেস্ট পেপার প্রবলেম গুলোই দেওয়া আছে, বাট এখানে আসলে যেটা করা আছে যে একবার একটা পূর্ণাঙ্গ প্রশ্ন দেওয়া আছে, এইটাই, আর কিছু না। তোমরা জাস্ট রিসেন্ট রিসেন্ট দুই থেকে তিন বছর, রিসেন্ট টু থেকে থ্রি ইয়ার্স এই কোশ্চেনগুলো সলভ করা। দেখা গেছে কি একটা ইয়ার, অর্থাৎ মনে এখন বর্তমান তোমার ছাব্বিশ ব্যাচ, তাহলে পঁচিশ বছর পঁচিশ ব্যাচের যদি তোমরা কোশ্চেন গুলো দেখো, দেখবা যে পনেরো থেকে ষোলোটা কোশ্চেন আছে। এই পনেরো থেকে ষোলোটা কোশ্চেন করলে তুমি ইজিলি চব্বিশ ব্যাচের কোশ্চেন অলমোস্ট ফিফটি পার্সেন্ট শেষ করে ফেলবা। আবার চব্বিশ ব্যাচের কোশ্চেন যদি সলভ করতে পারো, দেখা গেছে কি তেইশ ব্যাচ, বাইশ ব্যাচ, এভাবে একুশ ব্যাচ, অলমোস্ট সবগুলা তোমার মানে একটা বোর্ড যদি তুমি খুব ভালো মতো করতে পারো তাহলে অলমোস্ট সবগুলো বোর্ড আসলে কাভার হয়ে যায়। এই জন্য আমি আগে বলবো যে তোমরা পঁচিশ ব্যাচের যে কোশ্চেন গুলো আছে এটা খুব মনোযোগ দিয়ে করবো, খুবই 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 মনোযোগ দিয়ে করবো। কারণ একটা বোর্ড যদি ভালো মতো করো তাহলে দেখবা যে ওই রিলেটেড বারবার খালি ঘুরে ফিরে আসতেছে। ঠিক আছে? একটা বোর্ড, সরি একটা বোর্ড না, একটা সাল, ঠিক আছে, একটা সাল খুব ভালো মতো সলভ করতে হবে। তাহলে কি হবে, তাইলে তুমি দেখবা যে বাকি যে সালগুলো যখন তুমি সলভ করতে যাও দেখবা যে অনেক সিমিলারিটি পাচ্ছ এবং খুব দ্রুত শেষ হয়ে যেতেছে। বোঝা গেছে কথা কি বুঝতে পারছো? তুমি যদি জাস্ট এই চারটা স্টেপ ফলো করো তাহলে তুমি খুব সহজেই ফিজিক্সে ভালো করতে পারবা। আর আরেকটা কথা, আসলে ব্যাপারটা কি, ব্যাপারটা তোমার কনসিস্টেন্সি থাকতে হবে পড়াশোনায়। ঠিক আছে? পড়াশোনায় কনসিস্টেন্সি থাকতে হবে, কম করে ভালো করা যায় বাট সেটা কনসিস্টেন্ট হইতে হবে, শর্টকাট নাই আসলে। বোঝা গেছে? সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিও দেখার জন্য। আর তোমরা যদি টাইপ ওয়াইজ ম্যাথ যদি সলভ চাও তাহলে নিচের মধ্যে একটু কমেন্ট করে জানা দাও, আমি তাহলে সেই অনুযায়ী ভিডিও আনার চেষ্টা করবো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।